কারো পায়ের ইতিহাস জানতে হলে আপনাকে জানতে হবে তার ঘুমহীন রাতগুলোর কথা, অথবা জানতে হবে শেষ ঘুম গিয়েছিল কবে সে। হস্তরেখার মতো ঘুমের ইতিহাসের সঙ্গে মানুষের ভূত ভবিষ্যতে রয়েছে প্রাগৈতিহাসিক যোগ। পায়েদের ইতিহাসই মূলত মানুষের ইতিহাস। সব পায়েরই নিজস্ব রীতি আছে, পৃথক অভ্যেসে ওরা বুড়ো হয়। আর কিছু পা লোল চর্বিতে নেতিয়ে থাকে, হাই প্রেসারে কমতে থাকে ভোল্টেজ। এদের সঙ্গে ঘুমের দোস্তি ভালো। ঘুমের পাগুলো স্বর্গ অবধি পৌঁছে যায়। তারা মর্তে ধ্বজভঙ্গ রাজনীতিকের মতো কুটচালে বিষিয়ে তোলে পথের নিটোল সংসার। আর কিছু পা আছে আত্মঘাতী, অভিমানে মুচকে বসে থাকে মাঝপথে। যেসব পা কপাল নিয়ে জন্মায়, ওরা বঙ্গভবন, গণভবন, বেশ্যাবাড়ি পর্যন্ত যায়, সংসদে যায়, ওআইসি কমনওয়েলথের মতো তাবড় ক্যাসিনোগুলো দাপিয়ে বেড়ায়। সীমান্তীয় পাগুলো এখনো বাইজিখানার হেরেমে আঙ্গুরের ঝুড়ির পাশে মাথা দোলায় রাগ দরবারিতে। যে পাগুলো সংখ্যায় কম, তারা রোজ মিছিলে যায়, লং মার্চে হাঁটে, মাঝে মাঝে লাথি বসায় দুর্বৃত্তের জুয়ার টেবিলে। কিছু লেফট রাইট করা পা বুট জুতার দেমাগে মাটি স্পর্শ করে না। অকারণে ভীষণ চেতে গিয়ে আনাগোনা বাড়িয়ে দেয় লোকালয়ে। যখন শুনবেন মধ্যরাতের শহরের ঘুম উধাও হয়ে যাচ্ছে, টাটকা কিছু পা হঠাৎই নিখোঁজ হচ্ছে, তখন বুঝে নেবেন সকলের দিন খারাপ। আপনার কপালও সেই সব পায়েদের ভবিতব্যে আটকা পড়েছে, অথচ আপনি কোনো লজিক ছাড়াই মনে করবেন আপনার পা দারুণ ভদ্র, সুশীল, সুন্দরতম। ভাববেন কাঁচা ভেজা দুর্বাঘাসের মাঠ মারিয়ে আপনি নির্বিঘ্নে ফিরতে পারবেন এবাদতখানায়। আপনি আসলে মানুষ নন, আপনি সেই উদ্ভট উট যার পিঠে চলছে বিপন্ন স্বদেশ।